সব হাইব্রিড।
হুম হুম, তিনটে নেবা? কি রান্না করছিস?
মশলাটাকে এত এই তো কুকুরকু, এই দেখ তো
তুই আওয়াজ করছিস এতক্ষণ যা দক্ষ যোগ্য বাবারে, কি ছোটাছুটি। আমি যে ভিডিও করবো রাস্তায় বাজারে ভিডিও করেছি।
টেবিলে রান্না করেছে বাঁধাকপি, ডাল আর চাটনি করেছি, এই মাংস করছি।
আর কি করেছিস? আর ও
আর খাওয়ার সময় আমরা বকফুলে বড়া ভেজে নেবো গরম গরম।
ও দারুণ। ও ভাতও বসিয়ে দিয়েছিস? এই যে ইন্ডাকশানে ভাতও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে রাত্রিবেলা শুধু রুটি করলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, করে নে।
হুম। তুই স্নানে চলে যা মামাই, স্নানে চলে।
এতক্ষণ বাবা, এই তো আমি চলে যাবো এখন স্নানে।
হ্যাঁ
আমার সকালে স্নান হয়ে গেছে।
হ্যাঁ,
আমার মা শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে
না ভাতটা নামাবো বলে রয়েছি, ভাতটা নামানো হয়ে গেলে
এতক্ষণ এখানে, আনাজ কাটা পুরো ভর্তি। আমি যে মানে ভিডিও একটা করব, আমি নিচে চলে গেলাম ঠাকুমার ওখানে দেখতে। না বাজারেও যখন মাংস কাটছে, মাছের দোকান, সব ভিডিও করেছি,
ভালো করেছিস।
দিয়ার হয়নি। সকালবেলাও যে ঘরে বসে করব তখন আর খেয়াল নেই।
ও পার্শে মাছের ঝোল করলাম বেগুন দিয়ে, বেগুন দিয়ে।
ও পার্শে মাছের ঝোল করেছে, অনেক কিছু হয়েছে। বেগুন দিয়ে না?
হুম,
হ্যাঁ
বেগুন দিয়ে। আর রাত্রিবেলা মা দেখো লাইটটা কোথায়,
দেখি তো টেবিলে সব রান্না আছে।
ওই যে ওইদিকে মাঝখানে
দেখাও কি কি রান্না।
বাঁধাকপি চাটনি, পার্শে মাছের ঝোল, ডাল,
পার্শে মাছ, বাঁধাকপি, চাটনি,
আর টিফিন প্লেটে সব আলাদা আলাদা করে তুলে রাখছি রাতের জন্য।
সব রাতের তোলা।
ডাল। এ ডাল তো সব আলাদা আলাদা করে তুলে রাখা হয়েছে।
হুম,
সব কেন ঘাটা হয়ে গেলে রাতে খেতে পারবো না।
চাটনি
আর এই যে চাটনি, সব হয়ে গেছে গোছানো। এবার শুধু আসবে। এই যে মাকে দেখো। মা তোমার এখনো শীত করছে? মা
নাই তো খুলবো, চালিয়ে যাবো, আসলে খোলা হয়নি, ঠান্ডা আছে।
বসিয়ে দিলি?
হুম, জল দিয়ে দিলাম, হয়ে যাবে।
ঠিক আছে, একবারে একবারে ফাইনাল লুকস হয়ে গেলে দেখাবি, করে নে। গিয়ে এই ঘরে বসেছিলাম, কি রোদ দেখো। মা আমার গাছটা ওই বাড়ি থেকে নিয়ে এলে ভালো হতো। দেখো এখানটা রেখে দেওয়া যেত দুটো, কি সুন্দর।
না জলের জারের কিন্তু টাকা নিয়ে নেবে তো, আসিস তো বল না, বাইকে আসছে বলে দে না একটু ফোন করে।
নিয়ে আসবো, নিয়ে আসবো।
জলের জারটা ভাই নিয়ে আয় তো, আর দুটো ফুল বল ভাই যাও জলের জারটা তুই নিয়ে আয় তো, দুটো ফুল গাছ আছে, ও ফেলেও দিয়েছে পয়সা করে দেখ গিয়ে শয়তান।
আজকে ঠান্ডা একদম নেই, ঠান্ডা।
টপটাও গেল, সব টপগুলো আমি খালি করে দিই।
দেখো পুচকি পুচকি গোপাল।
ওইখানে সব গোছানো হয়ে গেছে।
হ্যাঁ এটা পাথর
দেখো ভাতটা, ভাতটা দেখো না।
দেখেই আসলাম, ভাতটার জন্য বসে আছি চান করতে যাবো।
তো বাবা ভাইকে ফোন করতে।
ভাইকে ফোন করি।
হ্যাঁ, কত
ফ্ল্যাট দেখতে গেছিল দুপুরবেলা ভাই আর হাজব্যান্ড। এখন পছন্দ দিয়ে কথা, এখন পছন্দ মনের মতন হচ্ছে না। যদি পজিশন ভালো লাগছে ফ্ল্যাট ভালো লাগছে না, ফ্ল্যাট ভালো লাগলে পজিশান ভালো লাগছে না, লোকালিটির মধ্যে ঠিক হচ্ছে না, মানে এই পজিশান মানে এরকম প্রবলেম হচ্ছে। এখন জানি না কি হবে, কয়েকটা দেখেছি তারই মধ্যে পছন্দ করতে লাগবে। দেখো এইটা এখনও তার মধ্যে চলে গেলাম আরেকটা ফ্ল্যাট দেখতে। এটাও দেখলাম খারাপ নয়, বেশ ভালো, রান্নাঘরটাও বেশ বড় সড়ো, খুবই সুন্দর। তা পছন্দ হয়েছে, মানে বাজেটটা আবার একটুখানি বেড়ে যাচ্ছে আমাদের বাজেটের তুলনায়। আমরা যেইভাবে ভেবে রেখেছি যে মা আর আমি গেছি, আর তোমরা তো জানো এখন কোনো কিছু দেখতে গেলে লোক ধরতেই হবে, লোক ছাড়া হবে না, ডাইরেক্ট তো মানুষ পায় না, এই জন্য লোক তো ধরতেই হবে। আর দেখো ঝুল বারান্দা দিয়ে এটা আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু বাজেটটা অনেকটা ফেল হয়ে গেছে, মানে আমার বাজেটের বাইরে। প্রচণ্ড মানে ভালো, সত্যি সুন্দর। আর এটা বেশ একটু লোকালিটির মধ্যেও ছিল। এই যে মা দাঁড়িয়ে আছে আর আমি পুরো ঘুরে ঘুরে ভিডিও করছি। এটা হচ্ছে 2 বেডরুম, হচ্ছে 2 BHK আর অ্যাটাচ বাথরুম। এই রুমটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তা সব আমি নিয়ে নিয়েছি। দেখো এখনও পর্যন্ত মানে কি বলবো, অনেক কিছু কাজ এখনও ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। তা যদি আমরা হ্যাঁ বলি তবে তাড়াতাড়ি কাজ চালু করবে। এটা হচ্ছে তিনতলা, মানে হচ্ছে সেকেন্ড ফ্লোর। তো চলো, ভালোই লাগলো মোটামুটি। এখন ঘরে সবার সাথে কথাবার্তা বলি, আজকেও কয়েকটা দেখবো, তারই মধ্যে বিচার করে তোমাদের সাথে শেয়ার করব যেটা ভালো সেটা।
দিয়ে দেবো দেবো।
দেখো ফাইনাল হয়ে গেছে রান্না। ও পুরো একদম কষা
তা হাতাটা কোথায় গেল?
এই যে এই যে এই না
কষা ঝোল ঝোল। এদের কালারটা কেন বলতে এরকম হয়? এ দেখ খুন্তি দিলেই ডিপ হয়, আবার খুন্তি ছেড়ে দিলে হালকা হয়ে যায়।
এই না মারা।
দেয় দেয় এই দেয় দেয় কি জানি ক্যামেরার জন্য মনে হয়। বাহ দারুণ হয়েছে। ঠিক আছে, একবারে খাওয়ার সময় দেখাবো, চলো। আজ কোথায় গেছিলে?
টাকি বাংলাদেশের বর্ডার পুরো ঘুরে এসেছি। খুব সুন্দর জায়গা, সিরিয়াসলি, মানে আমার পুরো মন ভালো হয়ে গেছে।
আর এখন ঘুম পাচ্ছে?
এখন আমি টাকির ভিডিও এডিট করছি।
আর ঘুম পাচ্ছে তাই তো?
ইয়েস, আমার খুব ঘুম পেয়েছে, আমি আর পারছি না। কখন বেরিয়েছি সেটা ভাবো, সে সকাল 7টা।
গো সোনা।
তেরা হো কে রহো मैं दिन ब সরি।
আমার ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, গা হাত পা কামড়াচ্ছে আবার।
যদি দেখার ইচ্ছা হয়।
আজকে দেখে এলাম কতগুলো
কি দেখলা?
ফ্ল্যাট,
পছন্দ হয়েছে?
আবার কালকে যাবো 12টার সময়।
এখন স্যাটারডে সানডে আমি ঘরে ঘুমোবো, অ্যান্ড then আবার আমার মানডে থেকে অফিস।
দিদা দেখছে তোকে দাঁড়িয়ে,
ভিডিও করছিস? কর কর কর।
হাত পাটা কামড়াচ্ছে।
এটা
আজ সেই বাজারে মাংসের দোকানে ওই করলাম, পাপিয়া রান্নাটা শেয়ার করলাম, খাবার দাবার আর শেয়ার করলাম না।
বললাম তো আশিস খাতে কর।
ওইটাই তার হলো না, ওদের খেতে দিয়ে বাসন ধুতে চলে গেলাম, আর হলো না। ভাবলাম করবো, এখন রুটি করবো, যে নেনা ওই আশিস ধরে দেবে, আমরা রুটি করব, বেলবো শিখবে,
এখন আর কি করবি? কে বেলবে শিখবে?
আমি বেলবো শিখবে বললো,
তা আর কোনো করবি না?
তখন আশিস করে দেবে, তারপরে রাতে করব।
আর আমি এখন ঘুমাবো, দয়া করে লাইটটা নেভালে খুব ভালো হয়।
তা ভাতটা খেয়ে নে, চল খেয়ে।
আমি খাবো না, ঘুমোবো আমি।
ওটা তুলে রাখো কালকে।
তাহলে ভাতের ডেকচি ঢুকিয়ে দে।
আচ্ছা মা, তুমি পরোটা করবে না আজকে?
কালকে হয়ে গেছে।
রুটি, মাংস রুটি খাবে কেন? এ দিয়ে খা না, ভাত খা।
মাংস রুটি খাবি না ভাত খাবি? তাহলে আমি ভাত তুলে দিচ্ছি।
ভাত আমি খাবো না, বিরিয়ানি খেয়েছি। তুমি আমার একটা তাহলে একটু কড়া কড়া শিকা রুটি করে দিও।
ঠিক আছে, তাহলে রুটি খাবে, ভাত তুলে দিলাম।
ঠিক আছে, এখন করব রুটি। তা আমি করতে যাচ্ছিলাম, তা ভাইয়ের বউ বললো যে তুই বেলে দিবি আমি শিখবো না। ভালোই হলো, তাড়াতাড়ি করে দুজনের হয়ে যাবে। হাজব্যান্ড গেছে চুল কাটতে, দাড়ি কাটতে, ভাইও গেল, দুজনে মিলে এখন চুল টুল কেটে আসবে, তারপরেতে খাবার দাবার করা। রুটি তো গরম গরম না করলে ভালো লাগবে না। আর এতক্ষণ বসেছিলাম, বসে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম।
এ তোমরা দুজনে কি করছো?
जब तक रहेगा
রুটি
আর এটা খেয়ে তোমার?
समोसे में आलू तेरा ओ मेरी शालू।
আমার কেউ না, তোমার কে? তোমার কে বলো,
আমার যে হোক হবে একটা।
বলতে হবে তো।
আমার ঘরবালি।
মুখে কথা বলছো কেন?
তোর ঘরবালি
বাবা, তার আগে আমি গলায় দড়িটা কেন ঝুলবে না?
কেন রে?
আমি এত
নায়ক হয়ে এসছে বলে তো তোকে ঘরবালি বলছে।
আর তুই কি খুশি?
মানে এই নায়কেরও দরকার নেই বাবা। এক্সপায়ার ডেট যত কম দামি হোক না কেন, এক্সপায়ার এক্সপায়ার।
কোন বলেছে এক্সপার্ট?
মা তোমাকে এক্সপায়ার বলছে।
সব পুরোনো চালের কাছে লোক সব ছোটে কেন? পুরোনো চাল ভাতে বাড়ে, জানিস কি? হ্যাঁ।
আমাদের বেশি ভাত এখন তো সব ডাইটিং এ চলছে, এখন আমার বেশি ভাতের দরকার নেই।
হুম হুম।
রুটি করে নি, রুটি করে নিয়ে তারপর খাওয়া দাওয়া। আর রাতে তো চিকেন আছে না রে, চিকেন গরম হবে আর রুটি হবে।
তাওয়া দিয়ে দে বাবু।
আর মটনটা
তুমি তুমি খাবা না? কি খাবা তুমি?
হাম নেই খায়গা।
ও ডিম ভুজিয়া, ডিম ভুজিয়া।
না না, খাবে খাবে।
হ্যাঁ সব খাবে।
না, আমি চিকেন খাবো না রাত্রিরে।
না,
এই সুন্দর করে দেখো না কত ভালো লাগবে খেতে গরম গরম, বেশি নাটক করো না।
একটু আলু দম দিয়ে দিস, একটু আলু দম দিয়ে দিস, আর রেখে দিস কালকে ডিমের সাথে ওইটা ডিমটা।
রান্না রয়েছে, ওর সাথে দিয়ে দেবো ঝোল করে, আর করতে হবে না।
ডিম রান্না হয়েছে মানে?
তোমার ডিমটা রয়েছে না, কাল খাওয়ানি খেয়েছি
বলছে একটা নিয়ে কথা আর একজনের আর একটা একটা কথার মধ্যে আর একটা কথা নিয়ে চলে আসে।
আমার ডিম রয়েছে? আমার ডিম কোথা থেকে পেলো?
ঠিক আছে, তোমার ডিম তো নেই।
কে বলেছে?
একটা মুড়ি এনেছি নতুন দানা আর দুটো।
সেটা জিজ্ঞেস করছে।
ঠিক আছে, তোমরা করো।
দেখছো তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আসবো।
হ্যাঁ, আসুন, আপনি আসুন।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। রাত্রিবেলা কালকে ভিডিওটা শেষ করা হয়নি, শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, আমার দরজাটা ভেজাতো। কালকে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম, দিয়ে আর তোলা হয়নি। এবার খেতে দিয়েছি ওদের, সেটাও আর তখন তুলতে পারিনি। গল্প করি তো, কথাবার্তা বলি, তখন আর মানে মনে পড়ে না যে মানে ভিডিওটা করবো। তা যে মেয়েকে বলেছি যে ভিডিওটা করে দিবি খনি রাত্রিবেলাতে, যে কালকে হাজব্যান্ড করে দিল ভিডিও। রাত্রিবেলা আমরা তখন রুটি করছিলাম। দেখো ঠান্ডা মোটামুটি কাল থেকে কমেই গেছে, কাল থেকে সেরকম একটা ঠান্ডা নেই। রাতের দিকে সন্ধ্যের দিকে একটু ঠান্ডাটা লাগছিল, কিন্তু দুপুরের দিকে ঠান্ডাই নেই। আজও তাই, আজও নেই ঠান্ডা, স্যাঁতস্যাঁতে ভাবটা আছে, স্যাঁতস্যাঁতে ভাব আছে।
না, ঠান্ডা নেই সেটা না, ঠান্ডা রয়েছে অল্প অল্প। ঘুমটা অ্যাকচুয়ালি প্রপার হচ্ছে না, ঘুমটা দরকার।
দিয়ে উঠেছি অনেকক্ষণ, হাজব্যান্ড চলে গেছে, এখন বাজে প্রায় 9:30। ভাই এখন অফিস বেরোয়নি, ভাই এই সানে যাবে এখন। দিয়ে এখন বসে আছি, যেমন দেখো পুজো হয়ে গেল, দেখাচ্ছি ব্যাগটা।
আর ইনি তো এখন
দেখো সব পুজো হয়ে গেছে, দুইজন সোয়েটার পরে বসে আছে,
ওদের আবার শুধু সোয়েটার না, ওদের আবার হুডি আছে, ওরা
হুডি পরে এই যে ঘুম থেকে উঠে এই যে বসে আছে। আমার জন নিচে, আর এই যে ভাইয়ের জন হচ্ছে ওপরে, দুইজন বসে আছে পরপর। দেখো
এদের আবার হুডি পরতে লাগে শীতকালে।
কি সুন্দর দেখতে লাগছে, দেখো দেখো বড় মা আছে এখানে। তাই দেখছি কাচের থেকে কত জল, দেখ মানে এত রোদের তেজ না, পুরো শ্যাডো শ্যাডো হচ্ছে, পুরো কাচের থেকে জল বাইছে।
এগুলো সব ওই তোমার।
দেখো কাচের থেকে পুরো জল বাইছে। এই যে মানে সারা রাত্রির যে কুয়াশা, কুয়াশায় পুরো রাতে একদম ভরেছিল। আর এই সকালবেলা দেখছি কাচ থেকে পুরো জল বাইছে, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। আর বাইরে অনেক রোদ উঠে গেছে আজকে, দেখো
এদিকটা ঘুরিয়ে।
ভালো লাগছে দেখতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওয়ে আসছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আসছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো টাটা, পরে ভিডিও আসছি।